Political science anusilon চ্যানেলের সমস্ত দর্শক, ফলোয়ার্স, ভাই বোন সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম রাষ্ট্রবিজ্ঞান। এই অধ্যায় থেকে 4টি MCQ আসবে 4 নম্বরের। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেই প্রশ্নগুলো এর আগে পরীক্ষায় বারবার এসেছে, সেই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তর হবে অ্যারিস্টটলকে। 2 নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তর মেকিয়াভেলিকে। 3 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কোন বিজ্ঞানের শাখা? উত্তর সামাজিক বিজ্ঞান। 4 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে কে চিহ্নিত করেছিলেন? উত্তর ম্যাক্সি। 5 নম্বর প্রশ্ন, পলিটিক্স গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে অ্যারিস্টটল। The Republic গ্রন্থের লেখক কে? উত্তর প্লেটো। The political system গ্রন্থটির রচয়িতা কে? উত্তর ডেভিড ইস্টন। 8 নম্বর প্রশ্ন, সিসেরোর বিখ্যাত গ্রন্থের নাম কি? দি রিপাবলিকা। 9 নম্বর প্রশ্ন, গ্রিক শব্দ পলিস এর অর্থ কী? উত্তর নগররাষ্ট্র। 10 নম্বর প্রশ্ন, পলিটিক্স কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? উত্তর পলিস থেকে। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কটি পলিস বা নগররাষ্ট্রের কথা বলেছেন? উত্তর 158টি। 12 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের দুইজন দার্শনিকদের নাম লেখো। উত্তর প্লেটো ও অ্যারিস্টটল। 13 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হল একটি প্রগতিশীল বিজ্ঞান, এই কথাটি বলেছেন? উত্তর ব্রাইস। 14 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসে কোন ধরনের রাষ্ট্র ছিল? উত্তর হবে নগর রাষ্ট্র। 15 নম্বর প্রশ্ন, হিউম্যান নেচার ইন পলিটিক্স গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে গ্রাহাম ওয়ালস। 16 নম্বর প্রশ্ন, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখক কে? উত্তর ল্যাক্সি।
17 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে, এই কথাটি কে বলেছেন? উত্তর হবে গার্নার। 18 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতা কে? উত্তর কৌটিল্য। 19 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা কারা বলেন? উত্তর টিউটনগণ। 20 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, উক্তিটি কার? উত্তর হবে ব্লুন্সলি।